আসসালামু আলাইকুম। এই যে চাচা বাস্তা পেজে আর একটা জায়গার নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো আপনার কালিয়াকৈর জেলা, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন। এখানে আপনার এই যে পাকা রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তার জায়গার শুরু, এই যে জায়গার শুরু এখান থেকে ধরে এই যে জায়গার মুখ, এখানে আপনার ছত্রিশ শতাংশ জমি আছে, ছত্রিশ শতাংশ জমি আছে পাকা রাস্তা নিয়ে। এই যে উত্তর শিমুলিয়া, ভাই কোন পর্যন্ত? এই যে খুঁটি, এই যে খুঁটি পর্যন্ত রাস্তায় মুখ আছে প্রায় আপনার সত্তর থেকে আশি ফিট রাস্তায় মুখ নিয়ে এখানে ছত্রিশ শতাংশ জায়গা বিক্রি হবে, অল্প দামে বিক্রি হবে। এখানে একটা কোম্পানি কাজ হচ্ছে, কোম্পানি চালু হবে, অটো রাইস মিল, মোটামুটি মোটামুটি ফ্যাক্টরি, বড় একটা ফ্যাক্টরি কাজ চলতেছে, এটা চালু হয়ে যাবে এই মাসে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। এই যে ফ্যাক্টরি বাউন্ডারি, এই যে ফ্যাক্টরি বাউন্ডারি, এইটা হলো এই যে পাশে হলো জমিটা, এই যে জমিটা বিক্রি হবে। এখানে আপনার ছত্রিশ শতাংশ জমি আছে, দেখার মতো সুন্দর পাকা রাস্তার সাথে ছত্রিশ শতাংশ জমি। এই যে অল্প দামে বিক্রি করা হবে, মালিকের অতি দ্রুত টাকার প্রয়োজন, সেজন্য বিক্রি করতে চাচ্ছে। এখানে আপনার ছত্রিশ শতাংশ জমি আছে, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, দক্ষিণ শিমুলিয়া, ফুলবাড়িয়া দক্ষিণ শিমুলিয়া, উত্তর শিমুলিয়া, উত্তর শিমুলিয়া। এখানে ছত্রিশ শতাংশ জায়গা একবারে পাকা রাস্তায় মুখ নেই, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এখানে আপনার ছত্রিশ শতাংশ জমি আছে। এই যে দেখুন, এই যে খুঁটি গাড়া আছে, ওই যে খুঁটি, ওই যে খুঁটি, আর উপরে একটা খুঁটি, আর এই যে এই সাইড দিয়ে খুঁটি আছে, একবারে ফ্যাক্টরির বাউন্ডারির সাথেই। এই যে কোম্পানি, এই যে কাজ চলতেছে, এই যে বিশাল বড় একটা কোম্পানির কাজ চলতেছে, চালু হয়ে যাবে ইনশাল্লাহ অতি দ্রুতই। এই জমিটা যদি কেউ নিতে চান এবং কি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, আমাদের সাথে যোগাযোগ করে অতি দ্রুত নেওয়ার জন্য চেষ্টা করবেন এবং কি অতি দ্রুত জমিটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দামটা আমরা ভিডিওতে বলে দিব এবং এবং কি বিস্তারিত আরও যা যা আছে বলে দিব, আপনারা দেখে ফলো করে আসবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে রাখবেন, তাহলে আমাদের যখন যে ভিডিও ছাড়ে আপনি অতি দ্রুত আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। এই যে জমিনের এই যে খুঁটি, এখান থেকে রাস্তা মুখ, ওই যে কোম্পানির বাউন্ডারি ওই পর্যন্ত অনেক বড় মুখ নিয়ে জমিটা যদি কেউ নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।